এখন বাস করে পরের ঘরে গো, সে এখন বাস করে পরের ঘরে।
কাকু তুমি বেতা শোনে নাকি?
হাইরে ভালোবাসা আমায় কইরা সর্বনাশা, হাইরে ভালোবাসা আমায় কইরা সর্বনাশা, এমন ভালোবাসা কেউ কইরো না গো, এমন ভালোবাসা কেউ কইরো না।
কি আর আসছে ভিডিওতে হ্যাঁ গান কোথাও গান
চাইলাম যারে ববে পাইলাম না তারে, সে এখন বাস করে পরের ঘরে গো, সে এখন বাস করে পরের ঘরে।
একটা ডোল নিয়ে আসে বাংলা একটা মেরে দিই।
হাইরে ভালোবাসা আমায় কইরা সর্বনাশা, হাইরে ভালোবাসা আমায় কইরা সর্বনাশা, এমন ভালোবাসা কয়জন করে। আমি চাইলাম যারে বাবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে বাবে পাইলাম না তারে, সে এখন বাস করে পরের ঘরে গো, সে এখন বাস করে পরের ঘরে।
এখন তো ব্লগে নাই হ্যাঁ তোমার ব্যবসা পছন্দ হয়েছে, ব্যস্ত দাও। দিন কিসে দিন কিরো আমাদের।
নেই।